আসসালামাইকুম ভিউয়ার্স, লিঙ্গ উত্থানজনিত যাদের সমস্যা রয়েছে, যাদের দ্রুত বীর্যপাত বা লিঙ্গ উত্থানজনিত যাদের সমস্যা রয়েছে, তাদের জন্য খুবই দামি একটা প্রোডাক্টস, খুবই উপকারী একটা প্রোডাক্ট, যাদের জীবনটাই চেঞ্জ করে দিতে পারে সেরকম একটা প্রোডাক্টস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো belt system penis, belt penis বলা হয় এটাকে। এটা খুব উন্নত মানের একটা পেনিস, আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি। খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্টস, বিশেষ করে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সমস্যার কারণে যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ, লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, বিশেষ সময় একেবারেই পারেন না, আপনার পার্টনারের কাছে রাতে গেলেন কিন্তু আপনার পেনিস উত্তেজিত হলো না, শক্ত হলো না, আপনি আপনার পার্টনারকে তৃপ্তি দিতে পারলেন না, তখন তো আপনার পার্টনার পরকীয়ায় লিপ্ত হবে বা আপনার কাছে ডিভোর্স চাইবে। এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, অবশ্যই আমাদের কৃত্রিম পেনিসগুলো অর্ডার করবেন। কারণ দেখেন, কৃত্রিম পেনিস জিনিসটা কি, এটা একটা অরিজিনাল ছেলেদের লিঙ্গের মতো, ছেলেদের লিঙ্গ শক্ত হলে যেরকম হয় এটা ওরকম শক্ত এবং খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। আপনার লিঙ্গের থেকে আপনি বেশি তৃপ্তি, বেশি মজা এটার মাধ্যমে আপনার পার্টনারকে দিতে পারবেন। এটা একবার ইউজ করলে আপনার পার্টনার বারবার বলবে আরও দেন। তো আপনি যদি আপনার পার্টনারকে তাই ধরে রাখতে চান, আপনার পার্টনারকে যদি পরকীয়ার হাত থেকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই কৃত্রিম লিঙ্গটি আপনারা ব্যবহার করবেন। এটা কোমরে পরে নেবেন, এটার সাথে বেল্ট রয়েছে, রিমোট রয়েছে ভাইব্রেশন করার জন্য। এটা কোমরে পরে নিয়ে আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা মিলিত হতে পারবেন। তো যাদের লিঙ্গ উঠানজনিত সমস্যা রয়েছে, যাদের একেবারেই দাঁড়ায় না, তাদের জন্য কোনো চিন্তার কারণ নাই, কারণ তাদের জন্যই এই উন্নত মানের প্রোডাক্টসগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসে থাকি। আপনাদের সংসার জীবন হবে এখন থেকে আনন্দময়। এই প্রোডাক্টটি অর্ডার করলে আপনাদের জীবনটাই আনন্দময়, জীবনটাই চেঞ্জ হয়ে যাবে। আপনার সাংসারিক জীবনে কোনো অশান্তি থাকবে না, আপনার পার্টনার সবসময় স্যাটিসফাইড থাকবে। আর এই প্রোডাক্টটি চাইলে মেয়েরা মেয়েরাও ইউজ করতে পারবে, বিশেষ করে লেসবিয়ান যারা কোমরে পরে, তো অবশ্যই মেয়েরা বুঝতে পারছেন। আর এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।